হ্যালো সবাইকে, আমি রজনী, চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল মঙ্গলবার।
টাটা।
ছেলে ওর বাবার সাথে যাচ্ছে স্কুলে।
টাটা। হ্যাঁ টাটা, ধরে বসো বাবাকে। হ্যাঁ টাটা।
ছেলে বেরিয়ে যাবার পরে আমি বসেছি সকালের জলখাবার খেতে। আজকে সকালে বানিয়েছিলাম রুটি আর আলু ফুলকপির তরকারি। ছেলেকে এটাই টিফিনে দিয়ে দিয়েছি, আর অভিজিৎও এই খেয়ে অফিসে গেল। যে দিনগুলোতে ছেলের স্কুল থাকে সেই দিনগুলোর সকালবেলা এত ব্যস্ততার মধ্যে কাটে যে এক মুহূর্ত বসার সময় পাই না। এই সকালের খাওয়ার সময়টাই হলো বসার। সকালের জলখাবার খেয়ে এবার লেগে পড়েছি কাজে। একটু রোদ্দুর দেখলেই জামা কাপড় ভেজাতে বড় মন চায়। না না, শুধু শুধু তো আর কেউ পরিষ্কার জামা কাপড় ভেজাতে যায় না, খেয়ে দে কারোর কাজও নেই। কয়েকটা জামা কাপড় কাচার ছিল, তাই সেটাই একটু ভিজিয়ে নেব। শুনেছি নাকি দুদিন বাদেই বৃষ্টি হবে, কে জানে তখন আবার কতটা ধুতে পারবো না পারবো। তাই যেইটুকু রোদ উঠেছে সেটাকে কাজে লাগিয়ে এইটুকু কাজ তো করে নিতেই হয়। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এলাম ওপরের ঘরে। আজ একটু বিছানার চাদরটা বদলাবো। বেশ অনেক দিনই হয়েছে চাদরটা বদলানো হয়নি। ছেলে এই ঘরে শুধুমাত্র রেওয়াজ করতে আসে, আর ওর টিচার আসলে তবে এই ঘরে আসে। আর আমরা যে খুব একটা এসে এই ঘরে থাকি সেরকমটা নয়, তাই চাদরটাও খুব একটা নোংরা হয় না। সেই কারণেই প্রায় মাসখানেক বাদে বাদেই চাদরটা বদলে থাকি। ঘরের জানলাটা বন্ধ ছিল, খুলে দিতেই কি সুন্দর ঘরটা আলো আলো হয়ে গেল। আর এই জানলার পেছনে জানো তো বেশ সুন্দর একটা পুকুর আছে, একদিন দেখাবো তোমাদের। বিয়ের পর যখন আমি এই বাড়িতে আসি তখন এই জানলার পাশে বসে দিনের অনেকটা সময় খুব সুন্দর কেটে যেত। পুকুরটায় এত বড় বড় মাছ থাকতো যে মাছেদের দেখতে দেখতেই সময়গুলো কেটে যেত। আর পুকুরটার বেশ সুন্দর একটা বাস্তুতন্ত্র রয়েছে। সারা দিনে না জানি আমি কত পাখি দেখতে পাই, এবং মাছরাঙা, পানকৌড়ি, নানা রকমের বক, আরও অনেক কিছু। পুকুরটার চারপাশটা এত রকম পাখি দেখতে পেলে কাজ করতে করতে বেশ একটা এনার্জি পাওয়া যায়।
আমাদের এই কম্পিউটার টেবিলে নানা রকম সিডি ডিভিডি থাকে, সেগুলোই একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারই মধ্যে রয়েছে আমাদের বিয়ের এবং বৌভাতের সিডি ক্যাসেটগুলো। কতদিন এগুলো চালিয়ে দেখা হয়নি। হঠাৎ করে সিডি ডিভিডি চালানোর চলটা কেমন যেন উবে গেল। আজ থেকে বছর 5-6 আগেও প্রায় অনেকের ঘরেই সিডি ডিভিডি তো থাকতোই এবং তার সাথে কত না গানের ক্যাসেট ছিল, এবং এই সবই আজ পড়ে থাকতে থাকতে নষ্ট হবার জোগাড়। ওপরে যখন এলাম তাই ভাবলাম ওপরের কাজগুলো একেবারেই সেরে রেখে যাই। বারান্দায় কিছু জামাকাপড় মেলা ছিল, ছাদে দিয়ে যেগুলো শুকোয় না সেগুলোই আমি বারান্দায় মেলে রাখি এবং হাওয়ায় বেশ ভালোই শুকিয়ে যায়। সেই সমস্ত জামাকাপড়গুলোকেই তুলে এনে ভাঁজ করে নেব, তারপর নিচে গিয়ে রান্না করব। চলে এলাম রান্নাঘরে। আগের দিন অভিজিৎ কিছু গঙ্গার চুনো মাছ এনেছিল, সেগুলোই আজকে রান্না করব। এই মাছ খেতে বেশ ভালোই লাগে, তবে আজকাল সময়ের সবারই বড় অভাব, তাই সব সময় এইরকম ছোট মাছ করে ওঠা হয় না, তাই আজ একটুখানি করব।
তবে আমার একটা দিকে বড় উপকার হয়, ছোট মাছ আনলে অভিজিৎ সেগুলোকে বেশ সুন্দর করে পরিষ্কার করে রাখে। আর এই মাছটাও অভিজিৎই পরিষ্কার করে রেখে দিয়েছিল আগে থেকে, আর সেটাই আমি নুন হলুদ মাখিয়ে নিলাম আর রান্নাও চাপিয়ে দিলাম। আজকের রান্নাটা সর্ষের তেল এবং সাদা তেল দুরকম তেল মিশিয়ে করব। তেল গরম হয়ে যাবার পর মাছগুলোকে অল্প অল্প করে ছেড়ে দিলাম। আর এই মাছ ভাজার সময় একটা বেশ দলা পাকিয়ে যায়, কিন্তু তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেটা ভেজে তুলে নেওয়ার পর আবার আলগা আলগা হয়ে যায়। প্রথম ভাগে যতটা মাছ ভাজার জন্য দিয়েছিলাম ততটা মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। আরও কিছুটা মাছ রয়ে গিয়েছিল, এবার পুরো মাছটাকেই একসাথে ভেজে নেব। এদিকে মাছটা ভাজা হতে থাক, আর ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকের রান্নাটা কি দিয়ে করব। আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, রসুন শাকের কুচি আর ধনেপাতা কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, অর্ধেক ক্যাপসিকাম, একটা টমেটো, সামান্য একটু ধনেপাতা আর দুটো রসুন শাকের কুচি নিয়েছি। আর কিছুটা আলুও দেব, তবে একটু মোটা মোটা আলু ভাজার মতো আলুগুলোকে কেটে নিয়েছি আর আলুগুলোকে ভাজা বসিয়ে দিলাম। আলুগুলোকে হালকা করে ভেজে নেবার পর এর মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর বাকি সবজিগুলো। পেঁয়াজ সহ অন্যান্য সবজিগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মিক্সির জারের কন্টেনারটার মধ্যে সামান্য পরিমাণ লেগেছিল, তার মধ্যেই একটু জল দিয়ে সেটা ধুয়ে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিলাম পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। আলাদা করে এখানে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, যেহেতু তখন কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছিলাম সেই জন্য। মশলাটা কষাতে গিয়ে যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
ব্যাস, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জলটা এমন দেব যাতে একটা গ্রেভির ব্যাপার থাকে, খুব বেশিও না আবার খুব কমও না। জলটা সবজিগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দেখেছো মাছগুলো তখন কেমন জড়ো পাকিয়ে গেছিল, কিন্তু এখন কি সুন্দর ঝুরঝুরে আলাদা আলাদা হয়ে গেছে। যেহেতু আজকের রান্নাটায় খুব বেশি জলের ব্যবহার করিনি, সেই কারণে মাছগুলো ঝোলে ডুবে যাচ্ছে না, তাই একটু খুন্তিটা দিয়ে মাছগুলোকে ঝোলে ঢুকিয়ে দিলাম যাতে ভালো করে রসটা অ্যাবজর্ব করতে পারে। আর তারপর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। এবার ফুটে গেলেই নাবিয়ে নেব। আজকের মাছ রেডি। ওদিকে মাছটা ফুটতে থাক আর আমি এদিকে পরের রান্নাটা করে ফেলি। কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইতে তেল দিয়েছিলাম আর 4টে রসুন কুচি থেতো করে নিয়ে দিয়ে দিয়েছিলাম গরম তেলের মধ্যে। আর পরিমাণ মতো সামান্য পরিমাণ আর কি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ ভেজে নেব। আজকে বানাবো নোটে শাক, সবুজ নোটে, তার জন্যই প্রস্তুতি। পেঁয়াজগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে এবার পুড়ে যাবে। এবার দিয়ে দিলাম কেটে রাখা এবং ধুয়ে রাখা নোটে শাকগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার পুরোটা একসাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেব মিনি আঁচে। বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল এবং কিছুক্ষণ বাদে যখন ঢাকাটা সরিয়ে নিলাম, শাকটা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে এসছে। এবার আরও একবার ভালো করে নাড়াঘাটা করে জলটা শুকোনোর জন্য ছেড়ে দেব। জলটা বেশ অনেকটাই শুকিয়ে এসছে, তবে আরও কিছুটা ভাজা করে তারপর নামাবো। তবে তার আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। শাকটা ভালোভাবে ভাজা হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ কাঁচা পোস্ত। আর পোস্ত ছড়িয়ে মিনি আছে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার রান্না রেডি। রান্না থেকে এখনও ধোঁয়া উঠছে। আর এই যে আজকের মাছটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল।
খাওয়া দাওয়া সেরে চলে এলাম ছাদে। সকালে যে সমস্ত জামাকাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই কেচে এক ফাঁকে মেলে দিয়ে গেছিলাম। আজকে কেমন যেন একটা মেঘলা করে এসছে। সকালে বেশ একটু রোদ্দুর দেখে ভেজালাম, আর মেঘলা রয়েছে বলে জামাকাপড়গুলো তেমনভাবে শুকোয়নি, তাই আবার ভেতরে গিয়ে একটু মেলে দিতে হবে। তবে হাওয়ায় জলটা বেশ ঝরে গেছে। এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এবার ছাদের গেটটা বন্ধ করে দিয়ে নিচে যাই। ছেলে আসারও প্রায় সময় হয়ে গিয়েছে। আজকে খিদে পেয়েছে? পাইনি? অরিওটা খেয়ে নিয়েছিস? খাসনি? রুটি? রুটি সব খাসনি? সত্যি করে বল, মিথ্যে কথা বলবি না। আচ্ছা ঢোক, যা গিয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হ। টিফিন বক্সের ওজন দেখে তো মনে হচ্ছে আজকে খাবার পুরো শেষ হয়নি, তবু একবার দেখে নিই। দেখেছো, ঠিক খাবার বাঁচিয়ে রেখেছে। যদি পছন্দের টিফিন হয় তাহলে আর বলতে হতো না, পুরো খাবার দিব্যি শেষ করে আসতো। আর যেহেতু রুটি, সেই কারণেই খাবার আর আজকে শেষ হয়নি। আর বাবার সাথে আসার সময় নিয়ে এসছে একটা চকলেট মিষ্টি, সেটাই আবার দেখাচ্ছে। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবার খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।